কিয়ামতের দিন সুপারিশ করবে কারা, এ সম্পর্কে আমার আলোচনা। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সর্বপ্রথমে যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দায়িত্ব দিবেন, সুপারিশ করার অর্ডার দিবেন, সর্বপ্রথমে হলেন নবী রসুলরা। এই পৃথিবীতে যত নবী রসুল আসছেন সমস্ত নবী রসুলকেই সুপারিশ করার অর্ডার দিবেন যে হে ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার উম্মতকে তুমি সুপারিশ করে জান্নাতে নাও। হে নূহ আলাইহিস সালাম, তোমার উম্মতের বিষয় সুপারিশ। হে নূহ আলাইহিস সালাম, তোমার উম্মতের বিষয় সুপারিশ। হে আদম আলাইহিস সালাম, তোমার উম্মতের বিষয় সুপারিশ। এভাবে সমস্ত নবী সুপারিশ করবে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে। সম্মানিত উপস্থিতি, এই হলো এক নম্বরে যে সবথেকে সুপারিশের সবথেকে হলো গ্রহণযোগ্য সাহসী তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সমস্ত উম্মতগুলো নাফসি নাফসি করবে, আর আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মাকাম ইব্রাহিমের মধ্যে তিনি সিজদায় পড়ে থাকবে ইয়া উম্মতে উম্মতে বলে। সমস্ত নবীগুলো নাফসি নাফসি করবে, উম্মতগুলো দিশাহারা হয়ে যায় 50,000-এর বিচারের দিনে। সেদিন দিশাহারা হয়ে আদম আলাইহিস সালামের কাছে যাবে, নূহ আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, এইভাবে ইউসুফ আলাইহিস সালামের কাছে যাবে, ইউনুস আলাইহিস সালামের কাছে যাবে। এইভাবে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত এসে পৌঁছবে এবং তিনি সুপারিশ করবে। এরপরে দ্বিতীয় নম্বরে সুপারিশের অর্ডার পাবেন শহীদগণ, যারা দিনকে প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহ তাআলার রাজি খুশির জন্য যারা দিনের জন্য জীবন দিয়েছে, রক্ত মাখা জামা কাপড় নিয়ে কিয়ামতের ময়দানে তিনি উপস্থিত হবে। তিনাকে খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিন সুপারিশ করার অর্ডার দিবেন। সম্মানিত উপস্থিতি, যারা দেশ নিয়ে, যারা পেট নিয়ে রাজনীতি করে, যারা ইসলামের বিরুদ্ধে রাজনীতি করতে যায়, যারা মারা যায় তাদেরকে শহীদ বলা হয় না। শহীদ বলা হয় যারা কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার লক্ষ্যে যিনি শহীদ হয় তেনাকে শহীদ বলা হয়।
এই সমস্ত মহাব্যক্তিদেরকে কিয়ামতের ময়দানে সুপারিশ করার অর্ডার দিবেন। তৃতীয় নম্বরে সুপারিশ করার অর্ডার দিবেন আলেম গণকে। কিয়ামতের ময়দানে হক্কানি আলেম যারা হবেন তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সুপারিশ করার অর্ডার দিবেন। কত মানুষ সুপারিশ করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে একটা এত বড় বট গাছ হবে, ওই বট গাছের ছায়া 500 বছর ভরে যদি একটা তরু তাজা ঘোড়া যদি অতিক্রম করার চেষ্টা করে 500 বছর পরে যাবে, কিন্তু ওই বট গাছের ছায়া পড়বে না। ওই বট গাছের ছায়ার মধ্যে যত মানুষ দাঁড়াতে পারবে তত মানুষ কিয়ামতের কঠিন মুসিবতের দিনে একজন হক্কানি আলেম সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। আমার সম্মানিত ভাইরা, এই তৃতীয় নম্বর আলেম গুণ কিয়ামতের ময়দানে সুপারিশের অর্ডার পাবে। চতুর্থ নম্বরে কোরআন শরীফ, আল্লাহ তাআলার কিতাব কোরআন শরীফ কিয়ামতের ময়দানে সুপারিশ করার অর্ডার পাবে। কোরআন বলবেন, হে আমার প্রভু, হে আমার আল্লাহ, এই ব্যক্তি আমার বন্ধু ছিলেন। দুনিয়ার বুকে কত মানুষ গান গাইতো রাস্তায় হাঁটতে হাঁটতে, আমার এই বন্ধু গান গাইতেন না, আমাকে তেলাওয়াত করতেন। এই পৃথিবীতে কত মানুষ রাতের অন্ধকারে সিনেমায় দেখতে যাইতো, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হইতেন। রাতের গভীরে উঠে এই বন্ধু আমাকে তেলাওয়াত করত। পৃথিবীতে কোনো সময় আমাকে ভুলতো না, ঘুমাতে গেলে আমাকে তেলাওয়াত করত, ঘুমের মধ্যে আমাকে তেলাওয়াত করত। দুনিয়াতে চলাফেরার সমস্ত ক্ষেত্রে আমার তিনার মুখে ছিল সর্বসময় আমার তেলাওয়াত। যখন ওই বান্দা যখন মৃত্যুবরণ করবে, ওই কোরআন তখন একটি যুবকের আকৃতিতে কাপড়ের মধ্যে ঢুকে যায়। তখন ওই কাফনের পাশে বসে থাকে। ওই মুর্দাকে, ওই বান্দাকে যখন দাফন করার জন্য কবরে রাখা হয়, ওই কোরআন শরীফ তখন যুবকের আকৃতিতে পাশে বসে যায়। মুনকার নাকির ফেরেশতা তাকে প্রশ্ন করার চেষ্টা করে, তাকে একটু আড়ালে প্রশ্ন করবে, কিন্তু ওই যুবকের জন্য প্রশ্ন করতে পারে না। পরে জিজ্ঞাসা করে, আপনারা কারা? যা প্রশ্ন করার প্রয়োজন হয় আমাকে করো, ইনি আমার বন্ধু, দুনিয়াতে সর্বসময় আমাকে তেলাওয়াত করত, তিনি ঠিক মতো ঘুমাতেন না, ঠিক মতো খাইতেন না, রাস্তায় চলা অবস্থায় কর্মর ক্ষেত্রে সর্বসময় আমাকে তেলাওয়াত করিত।
এনে আমার বন্ধু, এনেকে ছাড়া আমি কোথাও যাব না, যা প্রশ্ন করার প্রয়োজন হয় আমাকে প্রশ্ন করো। এইভাবে যখন তাকে প্রশ্ন করতে পারবে না, ওই ফেরেশতা মুনকার নাকির ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, তোমার এই বান্দার কবরের মধ্যে এক যুবক, আমরা চেষ্টার পরে চেষ্টা করিলাম, তাকে প্রশ্ন করার জন্য প্রশ্ন করতে পারলাম না। ওই যুবক নাকি কোরআন শরীফ, হে আল্লাহ এখন আমরা কি করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতা, তোমার প্রশ্ন করার প্রয়োজন নাই, তোমার প্রশ্নের জবাব আমি রব দিয়ে দেব। এইরকম ভাবে কোরআন শরীফ কবরের মধ্যে তাকে ভুলবে না, হাসরে ভুলবে না, মিজানে ভুলবে না, আল্লাহর সাথে কিয়ামতের ময়দানে তর্ক বিতর্ক করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, হে প্রভু আল্লাহ, আমার বন্ধুকে আমি ছেড়ে যাব না, যা কিছু প্রশ্ন হয় হে আবার রব আমাকে করেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে তর্ক বিতর্ক করবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, তুমি সরে যাও, আমি আমার বান্দাকে প্রশ্ন করে। তখন ওই কোরআন শরীফ যুবক হয়ে বলবে, হে আল্লাহ, যদি আপনার এই বান্দাকে যদি মাফ না করে দাও, আপনাকে কোনো হিসাব নিতে হবে না, আপনি এই বান্দার কাছে, আমার এই বন্ধুর কাছে কোনো হিসাব নিতে হবে না, যা হিসাব নেওয়ার প্রয়োজন হয় আমার থেকে নেন। এইভাবে তর্ক বিতর্ক করবে, অবশিষ্ট বলবে, আপনি যদি এই বান্দাকে মাফ না করেন তাহলে আপনার কালামুল্লাহ শরীফ থেকে আমাকে উঠাইয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দেবে। বলেন দেখি, কোরআন শরীফকে আল্লাহ তাআলা কি কোরআন থেকে কি উঠাইয়ে দিবে? দিবে না। আল্লাহ তাআলা কখনোই দেবে না। সর্বশেষ তাকে জান্নাতে নিয়েই ছাড়বে। এমন এক সুপারিশকারী, কোরআন শরীফ সুপারিশকারী, কোনো মানুষের পক্ষে যদি তিনি সুপারিশ করে তাকে জান্নাতে নিয়েই ছাড়বে। আর কোনো মানুষের বিপক্ষে যদি কোরআন শরীফ যদি সুপারিশ করে তাকে জাহান্নামে নিয়েই ছাড়বে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আসুন আমরা কোরআন শরীফকে বেশি বেশি করে তেলাওয়াত করি। কিয়ামতের ময়দানে চার শ্রেণী মহা মহা ব্যক্তি যেনারা তিনারা সুপারিশ করবে। তার মধ্যে 1 নম্বরে নবীগণ, 2 নম্বরে শহীদগণ, 3 নম্বরে হক্কানে আলেম, 4 নম্বরে কোরআন শরীফ। এই চার শ্রেণী ব্যক্তি কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে যেন কোরআনের সুপারিশ হিসাবে যেন আল্লাহ তাআলা যেন তৈরি করেন, সর্বসময় যেন আমরা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা নজরে দেখবেন। সম্মানিত উপস্থিতি, আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করিলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।